সোফায় বসে আছে পতিতালয়ের সর্দারনি রোজি। পান মুখে দিল সে, চোখ মুখে আনন্দের ছাপ। আজ খাসা মাল এসেছে তার কাছে। ততক্ষণে মেঝেতে বসে সোফায় মাথা হেলান দিয়ে রাখা তারিনের জ্ঞান ফিরল। চোখ খুলেই অবাক হয়ে যায় সে। রোজির দিকে তাকাচ্ছে আর চারপাশটা ভালো করে দেখছে। রোজি তার দিকে তাকিয়ে ডেভিল হাসি দিচ্ছে। তারিন মনে মনে ভাবল, এ কি হলো, এ আমি কোথায় এলাম, এই মহিলাটাই বা কে? চট করে উঠে দাঁড়িয়ে বলল, কে আপনি? এটা কোন জায়গা? আমি এখানে কেন? আরে দাঁড়া দাঁড়া, একসাথে এত প্রশ্ন, সবকিছুর উত্তর দেব। তার আগে যা, গিয়ে ফ্রেশ হয়ে আয়, একটু পরে হয়তো কোমলবাবু চলে আসবে। কে কোমলবাবু? কোমলবাবু খুব রসিক মানুষ, আমাদের পার্মানেন্ট কাস্টমার, প্রতি বৃহস্পতিবারই আসে। তো আমি কি করব? আপনি কি বলবেন আমি এখানে কেন? তোর স্বামী তোকে এখানে বিক্রি করে দিয়ে গেছে, বুঝেছিস? রোজির কথাটা শুনে তার মাথায় যেন বাজ পড়ল, যেন বিশ্বাসই হচ্ছে না। এমন সময় কলিং বেলটা বেজে উঠল। রোজি খুশি হয়ে একটা হাসি দিল। ওই যে এসে গেছে, তৈরি থাক বলে সে বের হয়ে গেল। দরজা খুলতেই কোমলবাবু বলল, কি রোজি রানী, আজকে আমার সেবার আয়োজনে কে, তুমি নাকি অন্য কেউ? না বাবু, আজকে একদম নতুন পাখি আইছে। কি বলছো, নতুন পাখি? ভরা ফসল তো মাঠে নাকি শুকনো কচি কলি? বড়লোক বাড়ির সাদা চামড়ার পাখি বাবু, মাত্র এক সপ্তাহ হইছে বিয়ের। চলো চলো, আমার তো এক্ষুনি ধুতি খুলে যাচ্ছে, আসুন ভিতরে। এমন সময় কোমলবাবু ঘরে ঢুকলো। সাদা ধুতি, রঙিন ফতুয়া পরিহিত লোকটা ঘরে ঢুকে তারিনকে দেখা মাত্র চোখ ফেরাতে পারছে না। তার চোখে মুখে প্রচন্ড লালসার ছাপ। তারপর বলল, এ কি নতুন মাল নাকি? রোজি দাঁড়িয়ে বলল, হ্যাঁ, এটার কথাই তো তোমাকে বলেছি। কোমলবাবু টাকা বের করে থুথু দিয়ে গুনতে গুনতে দুষ্টু হাসি দিয়ে তাকিয়ে বলল, এ নাও, তাড়াতাড়ি মালটা আমার কাছে পাঠাও, ঘরে গেলাম। কথাটা বলে কোমলবাবু অন্য ঘরের দিকে চলে গেলেন। তারিন কাকতি মিনতি করতে লাগলো, আমাকে ছেড়ে দিন, আমি এই ধরনের মেয়ে নই। জানি তো তুই এই ধরনের মেয়ে নোস, তবে মজার কথা কি জানিস, তোদের মতো ভদ্র শিক্ষিত বড়লোক বাড়ির টসটসে সুন্দরী বউদের দর বেশি। চুলের মুঠি ধরে বলল, শোন একটা কথা কই, এই রোজির হাতে একবার যে পড়ে তারে রোজির কথা মতোই চলতে হয়। পাশে ওয়াশরুম আছে, গিয়ে ফ্রেশ হয়ে নে। এটা বলে সে কোথায় যেন চলে গেল। তারিন কিছু একটা ভাবতে ভাবতে পাশে ওয়াশরুমে ঢুকে গেল। আয়নার সামনে দাঁড়িয়ে এসে চিন্তা করছে, এ আমার সাথে কি হলো? বড়লোক বাড়ির শিক্ষিত যুবকের সাথে বিয়ে হলো, এত টাকা পয়সা, এত জাঁকজমক, এত সুন্দর ব্যবহার, সবই কি ভুয়া? তাই বুঝি আজকে সকালে আমার শাশুড়ি আমাকে অনেক আদর করে এক কাপ চা খাইয়েছিল, নিশ্চয়ই তাতে কিছু মেশানো ছিল। আর তাই বিয়ের এক সপ্তাহ যেতে না যেতেই আমার জায়গা হলো এই পতিতলয়। তার ভাবনা শেষ হবার আগেই ওয়াশরুমের দরজায় বাড়ি পড়ল জোরে জোরে। বাইরে দাঁড়িয়ে রোজি বলল, কিরে, ওয়াশরুমে ঢুকে কি পায়তারা করছিস? এখনই বের হ। তারিন বেরিয়ে এলো। তাকে বলল, চল এবার। তারিন হাত জোর করে বলল, হ্যাঁ আমাকে ছেড়ে দিন, হ্যাঁ আমি আপনার পায়ে পড়ি। সাথে সাথে তাকে দুগালে দুটো চট দিয়ে বলল, তোর তো দেখছি ভালো কথাই হবে না, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকাতে হয়, এটা রোজি খুব ভালো করেই জানে। চল বলে চুলের মুঠি ধরে তাকে টেনে নিয়ে কোমলবাবু যে ঘরে আছে সেখানে নিয়ে যায়। কোমলবাবু আগে থেকে বিছানায় বসে আছে। তাদের দেখেই ফতুয়া খুলে বিশ্রী ইশারা করতে লাগলো। তারিন বলল, আপনার কি একটুও দয়া মায়া নেই? এত করে বলছি আমাকে ছেড়ে দিন, একটু দয়া করুন না। না, আমার কোনো দয়া নেই। এখানে যখন এসে পড়েছিস ফ্রি ফ্রি তো আর তোকে খাওয়াতে পারবো না। এখানে থাকতে হলে গতর খাটিয়ে চলতে হবে। মনে রাখবি, তোর মনের কোনো দাম নেই, তবে দাম আছে শুধু শরীরের। কথাটা বলে তাকে কোমলবাবুর দিকে ধাক্কা মারে। লোকটা অমনি তারিনের বুকের আঁচল টেনে নিয়ে খুলতে চেষ্টা করে। তারিন শক্ত হাতে আঁচলটা টেনে ধরে পেছন ফিরে রোজির দিকে উদ্দেশ্য করে বলে, রোজি আপু, আমাকে বাঁচাও, প্লিজ আপু, আমাকে বাঁচাও। আমি তোমার বোন হলে কি আমাকে এভাবে দিতে পারতে? রোজি আপু, এই হায়নার কাছে আমাকে রেখে যেও না। কথাটা শুনে মাত্র থমকে গেল রোজি। সাথে সাথে তার চোখ দিয়ে পানি বের হয়ে গেল। তার বুকটা কেঁপে উঠল। সাথে সাথে পেছন ফিরে বলল, দাঁড়াও কোমলবাবু। লোকটা অবাক হয়ে বলল, কি রে মাগি, কি হয়েছে আবার? তোর জিনিস তুই পেয়ে গেছিস, এবার আমার জিনিস আমাকে দে, এক ঘন্টা পরে আসবি। সাথে সাথে রোজি দৌড়ে গিয়ে কোমলবাবুর কাছ থেকে তারিনকে ছিনিয়ে নিয়ে তার বুকের মধ্যে নিল। কোমলবাবু, দোহাই তোমার, তোমার সব টাকা তুমি নিয়ে যাও, তবে এই মেয়েটাকে ছুঁয়ো না। লোকটা অবাক হয়ে তাচ্ছিল্যের সুরে বলল, এই বেশ্যা, তোর কি দরদ উতলে উঠলো নাকি? হ্যাঁ বাবু, আজ প্রথমবার আমার দরদ উতলে উঠেছে। শত শত ঘাটের পানি খেয়েছে এই রোজি, কিন্তু কোনো দিনও তার মন গলেনি। এই হাতে অনেক মেয়েকে বেশ্যা বানিয়ে ঘরে পাঠিয়েছি, কোনো দিনও আমার বুক কাঁপেনি। এই মেয়ে, কে তুই? কেন আমাকে আপু বললি? তোকে দেখে কেন আমার ছোট বোন সীমার কথা মনে পড়ছে? কোমলবাবু বলল, সীমা? সে আবার কে? যতদূর জানি তোর তো কেউ নেই। হ্যাঁ, আমার কেউ নেই, কিন্তু একদিন সব ছিল। শুনবে সে কথা? শোনো তাহলে। গ্রামে থাকতে রেজাউল নামের একটা ছেলেকে খুব ভালোবাসতাম। লুকিয়ে লুকিয়ে কথা বলতাম ফোনে। একদিন সে আমাকে বেড়াতে নিয়ে যাবে বলে। কোনোদিন শহরে যায়নি। মাকে বাজারে যাচ্ছি বলে মিথ্যা কথা বলে বের হই। সাথে ছোট বোন সীমা, ও আবদার করছিল সেও যাবে, কারণ সীমাও রেজাউলকে চিনত। আমাদের দু বোনকে একটা হোটেলে নিয়ে আসে সে। গেটের সামনে আসতেই আমি দাঁড়িয়ে বললাম, কি ব্যাপার রেজাউল, দেখে তো মনে হচ্ছে এটা আবাসিক হোটেল, এখানে কেন নিয়ে এলে? তুমি তো বলেছিলে আমাদেরকে খাওয়াতে নিয়ে যাবে। আমার ছোট বোন সীমা বলল, আপু আমাদের কিন্তু আবার বাড়ি ফিরে যেতে হবে, অনেক দূরের রাস্তা। আরে শালিকা, এত চিন্তা করো না তো, তোমাদেরকে আমি যখন এনেছি আমি আবার দিয়ে আসবো। এখন চলো এখানে একটু বসবে, আমার একটা কাজ আছে। কথাটা বলে একটা রুমে নিয়ে আসে সে। দরজা বন্ধ করে বিশ্রীভাবে হাসতে থাকে আর বলে, পটালাম একটা, আর সাথে বোনাসও পেয়ে গেলাম একটা। আমি অবাক হয়ে বললাম, রেজাউল এসব তুমি কি বলছো? আমাদেরকে হোটেলে নিয়ে এলে কেন? আর এভাবেই বা কথা বলছো কেন তুমি হঠাৎ? কথাটা বলতে না বলতেই দরজা খুলে আর একজন লোক এসে ঢুকে দাঁড়ালো। রেজাউল বলল, দোস্ত দেরি কইরা লাভ নাই, চল আগে আমরা এনজয় করি, তারপর গিয়া বিক্রি কইরা দিমু। ছেলেটা বলল, জিনিস যখন ডাবল মজাও ডাবল, টাকাও ডাবল। কথাটা বলে রেজাউল আমাকে আর ওর বন্ধু আমার ছোট বোনের হাত ধরে টেনে দুটো ঘরে আমাদের ধর্ষণ করে। আমার ছোট বোনটা কষ্ট সহ্য করতে না পেরে মারা গেল আর আমাকে বিক্রি করে দিল সেই হোটেলের ম্যানেজারের কাছে। ব্যাস, সেই থেকে আমি এই লাইনে। আজ তুই যখন আমাকে আপু বলে ডাকলি, আমার বুকের ভিতর মোচড় দিয়ে উঠল। তোর কোনো ভয় নেই, আমি আছি তোর সাথে। কোমলবাবু বলল, না না না, এরকম তো হয় না, টাকা দিয়েছি মাল বুঝে নিব না। খবরদার কোমলবাবু, এক্ষুনি বেরিয়ে যাও বলছি, না হলে কিন্তু ভালো হবে না। কোমলবাবু একটু ভয় পেয়ে ফতুয়াটা নিয়ে বের হয়ে গেল। রোজি বলল, বোন রে, তোর স্বামী তো আমাকে আমার কাছে বিক্রি করে দিয়ে গেছে, আমাকে তুই ক্ষমা কর, এটা তো আমার নিয়তি, তোমার কি দোষ? কোমলবাবু দরজার বাইরে এসে দাঁড়িয়ে চিন্তা করতে লাগলো, কি হলো এটা, এমন একটা দারুণ জিনিস মিস হয়ে গেল, আর এই বান্দির হঠাৎ এমন মায়া হলো কেন? যাই হোক, এটা আমার অপমান, এমন অপমান আমি সহ্য করব না। এই বলে মোবাইল বের করে পুলিশকে ফোন দিল। স্যার, আমি একটা ঠিকানা দিচ্ছি, এটা একটা পতিতালয়, এখানে অবৈধ দেহ ব্যবসা হয়, আর তাদের সর্দার হচ্ছে রোজি, আপনারা আসুন, হাতে নাতে ধরতে পারবেন। কলটা কেটে দুষ্টু হাসি দিয়ে বের হয়ে গেল। রোজি তারিনকে সামনের রুমে নিয়ে এসে বসিয়ে বলল, বোন বল তুই কি খাবি, তোর উপর অনেক ধকল গেছে। এখন কিছু খাবো না আপু, তুমি যে আমার জীবন বাঁচিয়েছো এটাই অনেক, তোমার কাছে আমি কৃতজ্ঞ। কি বলছিস এসব? আপু বলছিস আবার পর করে দিচ্ছিস এসব বলে? এবার তুই তোর বাপের বাড়ি ফিরে যা। আপু, সেই সুযোগ আর নেই, টাকার লোভে আমার সৎমা আমাকে জোর করে বিয়ে দিয়ে দিয়েছে, সেখানে আমি আর যাব না। আচ্ছা আপু, আমি কি তোমার ছোট বোন সীমা হয়ে তোমার কাছে থাকতে পারি না? ঠিক আছে বোন, তুই আমার কাছেই থাকবি। আজ থেকে আমিও এই পাপের দুনিয়া ছেড়ে দিলাম, চলে যাব আমরা দুজনে অনেক দূরে। তারা দুজন দুজনকে মায়া মায়া মমতায় জড়িয়ে ধরল। এমন সময় দরজায় কলিং বেল বেজে উঠল। দুজনেই চমকে গেল। তারিন বলল, আপু এ সময় আবার কে এলো? আমিও তো সেটাই ভাবছি, চল গিয়ে দেখি। রোজি এসে দরজা খুলল, পেছনে তারিনও আসলো। দরজা খুলতেই একজন পুলিশ অফিসার ঘরে এলো। রোজিকে? আপনি? হ্যাঁ আমি রোজি। আপনার কাকে চাই? কে আপনি? দেখুন আমি কে সেটা পরে জানতে পারবেন, আগে বলুন এ বাসায় কে কে থাকে। রোজি বলল, এই বাসায় আমি আর আমার ছোট বোন সীমা থাকি। সাথে সাথে দরজা খুলে কোমলবাবু ঢুকে বলল, না না স্যার, ওরা দেহ ব্যবসায়ী, এইটা একটা পতিতালয়। আপনি কে পরিচয় দিন। স্যার আমার নাম কোমল মুন্সি, আমি আপনাদের ফোন দিয়েছি। ও আপনি ফোন দিয়েছেন? স্যার আমি সব খারাপ কাজ ছেড়ে দিয়েছি, আমি আর আমার বোন বাসায় থাকবো আজ থেকে, আপনি দয়া করে চলে যান। এই যে রোজি ম্যাডাম, দেখুন একজন সাক্ষী যখন আছে আমার কাজটা আমাকে করতে হবে, আপনি আমার সাথে থানায় চলুন, আমরা তো আইনের বাইরে যেতে পারি না। আর কোমলবাবু, আপনাকেও আমার সাথে থানায় যেতে হবে। তারিন কিছুটা আতঙ্কিত হয়ে রোজির হাত চেপে ধরল। রোজি বিষয়টা বুঝতে পেরে তাকে সান্ত্বনা দিয়ে বলল, বোন রে, এটাই নিয়তির খেলা, আসলে আমার কপালে সুখ নাই, এক বোনকে হারিয়েছি, আজকে তোকে পেলাম, কিন্তু দেখ আমার নিয়তি আমাকে আবারও দুঃখের সাগরে ভাসিয়ে দিল। ভালো থাকিস বোন, যদি আবার আসি তাহলে আবার দেখা হবে। রোজি পুলিশ অফিসারের সাথে চলে গেল। তারিনের মনটা আবারও ভেঙে গেল। ভাবতে লাগলো, ভাবলাম নতুন করে জীবনটা শুরু করতে পারবো, এখন এই নিষ্ঠুর পৃথিবীতে আমি কি করে বাঁচবো একা একা। সম্মানিত ভিউয়ার্স, এখানেই আমাদের গল্প শেষ হলো। আপনাদের কি মনে হয় তারিন কি পারবে আবারও তার জীবনটাকে গুছিয়ে নিতে? এর পরে তারিনের সাথে কি হলো দেখতে চোখ রাখুন আমাদের পেজে। গল্পটি ভালো লাগলে কমেন্টস ও শেয়ার করবেন। গল্পটির রচনায় অভি
প্রযোজনায় আব্দুল মজিদ।
ও পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় হানিফ ও ফয়সাল।